সুধী, আসসালামু আলাইকুম, নমস্কার। আমি স্বাধীন চন্দ্র দাস। ঠিক এই মুহূর্তে আমি আপনাদের মাঝে একটি আধুনিক গান পরিবেশন করব। গানটি শ্রদ্ধেয় চলচ্চিত্র নায়ক ও বাংলাদেশের একজন প্রতীয়মান কণ্ঠশিল্পী, ওনাকে স্মরণ করছি, শ্রদ্ধার সাথে স্মরণ করছি। ধন্যবাদ। আমায় ফুলেরা বলল আমি যেন বাগানে না নিয়ে যাই তোমায়, না নিয়ে যাই তোমায়। আমায় ফুলেরা বলল আমি যেন বাগানে না নিয়ে যাই তোমায়। তোমার রূপ দেখ বাগানের ফুল, তোমার রূপ দেখে বাগানের ফুল লুটিয়ে পড়ে নাকি ঘাসেরই গালি চায় লজ্জায়। আমায় ফুলেরা বলল আমি যেন বাগানে না নিয়ে যাই তোমায়। চাঁদের একই অনুরোধ প্রিয়সী আমার যেন না যায় উঠোনে। চাঁদের একই অনুরোধ প্রিয়সী আমার যেন না যায় উঠোনে। উঠোনে গেলে নাকি নেয়া হবে চাঁদের সাথে চরম প্রতিশোধ। দুটি চাঁদ কি সাথে আকাশের মাটিতে, দুটি চাঁদ কি সাথে আকাশের মাটিতে, বলো কি করে ঝলমলায়।
আমায় জোছনা বলল আমি যেন উঠোনে না নিয়ে যাই তোমায়। পাখিরাও করে অভিমান, প্রেয়সী আমার যেন না বলে কথা। পাখিরাও করে অভিমান, প্রেয়সী আমার যেন না বলে কথা। কথা বললেই নাকি সে কথা সুরে সুরে হয়ে ওঠে গান। একই গান একই সাথে তোমাতে পাখিতে, একই গান একই সাথে তোমাতে পাখিতে, বলো কি করে গানে গাই। আমায় ফুলেরা বলল আমি যেন বাগানে না নিয়ে যাই তোমায়। তোমার রূপ দেখে বাগানের ফুল, তোমার রূপ দেখে বাগানের ফুল লুটিয়ে পড়ে যেন ঘাসেরই গালি চায় লজ্জায়। আমায় ফুলেরা বলল আমি যেন বাগানে না নিয়ে যাই তোমায়, না নিয়ে যাই তোমায়। আমায় ফুলেরা বলল আমি যেন বাগানে না নিয়ে যাই তোমায়, না নিয়ে যাই তোমায়, না নিয়ে যাই তোমায়। ধন্যবাদ।